প্রশাসনের পক্ষ থেকে আট দফা দাবি বাস্তবায়নের আশ্বাস এবং সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব উপলক্ষে পাঁচ অক্টোবর পর্যন্ত খাগড়াছড়িতে অবরোধ কর্মসূচি স্থগিত করেছে জুম্ম ছাত্র জনতার ব্যানারে সংগঠনটি। তবে একশো চুয়াল্লিশ ধারা এখনও বলবৎ রয়েছে। কথিত ও সংগঠনটির মিডিয়া সেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, শারদীয় দুর্গোৎসব এবং প্রশাসনের পক্ষ থেকে আট দফা দাবি বাস্তবায়নের আশ্বাসে চলমান অবরোধ কর্মসূচি পাঁচ অক্টোবর পর্যন্ত স্থগিত করা হয়। এদিকে অবরোধ স্থগিত করায় চলছে দূরপাল্লার যান, তবে একশো চুয়াল্লিশ ধারা এখনও বহাল রয়েছে। সড়কের মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন আছে। প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি বিবেচনায় একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার হবে।
আগে এনে আমরা স্বাভাবিকভাবে চলাফেরা করতেছি এবং গাড়িও চলতেছে। আমরা চট্টগ্রাম যাওয়ার জন্য মূলত বের হয়েছি আর কি।
কয়েকদিন ধরে আটকা ছিল, মানে যেতে পারি নাই। এখন পরিবেশ যেহেতু মানে স্বাভাবিক আসছে, সেহেতু আমরা মানে আবার যাচ্ছি।
খাগড়াছড়ির সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু তাহের মোহাম্মদ। তাহের, অবরোধ স্থগিতের পর কি অবস্থা বিরাজ করছে?
আজকে প্রায় চার দিন পরে অবরোধ কর্মসূচি শেষে মানুষের মধ্যে এক ধরনের স্বাভাবিকতা ফিরে আসছে। সকাল থেকে বিভিন্ন সড়কে যানবাহন চলাচল শুরু করছে, দোকানপাট খুলেছে। আমরা বিভিন্ন স্থানে ঘুরেছিলাম, মানুষের মধ্যে এক ধরনের একটা স্বতঃস্ফূর্ততা ফিরে আসছে। কথা বলেছিলাম সর্বশেষ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে থানার ওসির সাথে, তিনি জানিয়েছেন আগের মতো নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রাখা হয়েছে। এখনো রাস্তায় এবং বিভিন্ন স্থলে সেনাবাহিনীর এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন। মোড়ে মোড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অবরোধ প্রত্যাহারের পরে একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়ার কথা থাকলেও এখন এখন কোনো সিদ্ধান্ত হয়নি। আমরা কথা বলেছিলাম প্রশাসনের সাথে, যেটা জানিয়েছেন কোর কমিটির মিটিং এর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে এ বিষয়ে একটা সিদ্ধান্ত করা হবে, নেওয়া হবে। এ ছিল আমার কাছে সর্বশেষ।
দর্শক, জানছিলাম খাগড়াছড়ির সবশেষ খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
ঠিক আছে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।